কিন্তু একটা ছোট আমাদের দাদা, এটা ওজন কত আনি আছে বলবেন?
রাজা বাবু, রাজা বাবু,
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বকশিগঞ্জ নৈমির বাজারে। আর এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়। দেখেন কি পরিমাণ কালেকশন, এই যে বিশাল বড় কিন্তু একটা ছোট আমাদের দাদা, এটা ওজন কত আনি আছে বলবেন?
রাজা বাবু, রাজা বাবু। 10 থেকে 11 মন
কেউ 12 মন, কেউ 11 মন টানে।
12 মন 11 মন। এটা কালেকশন কোথা থেকে?
ভাই আহেনে দিয়ে আন।
আপনি কোন?
এই ব্যাপারী, এই ব্যাপারী, কি খবর, ভালো আছেন?
আর কোন
আলহামদুলিল্লাহ। এই যে ব্যাপারে কথা কন তো না রে, তিনটে আনে কোন
কই পিস নিয়ে আইছেন? কই পিস? আজকে বিশাল হিট কালেকশন করছেন আজকে।
ভাই, হাড়ত তো হিট নেই, আঙুর হিট হাড় নিয়ে না তো দামি কয় না।
হাটে হিট নাই, হাটে কম ধরে না, না এলে কোয়া যাবো না।
এরা খালি এসে হুল ধরি থা, খালি হুল ধরি থা গাই।
ওটা 12 মন আছে না? 12-13 মন।
12 মন আছে।
এটা কয় মন আছে? এটা 9 মন,
না নয়টা হবে না।
8.25। কালেকশন করেছেন না ভাই? কই থেকে নিয়ে আসেন?
পঞ্চগড়।
পঞ্চগড়। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাংলাদেশের উত্তর অঞ্চলে কিন্তু ভালো বড় ব্যাপারই নাকি মহিষের। বাড়িতে আরো কালেকশন আছে
5টা।
5টা মহিষ তো আপনার কি করতে পারি? নাম্বার আছে?
মোবাইল চলাই না, মোবাইল বউ চলায়। সরান ফিরে মেরে দেন তো নিন কামাই করাই।
ফোন ধরতে ধরতে অস্থির হয়ে যাবেন গা।
হাজার 12টা সুম, হাজার 12টা ফোন দেয়। আমি সন্ধ্যা শুধু বউ নি কেবল শুধু সব কেবল কাউ কাউ ফোন।
ফোন দিব তো? আমার পেজে যদি আরো নাম্বার দেয় আপনি ফোন ধরে তাল পাবেন না।
আমি নাম্বার দিব না, আমি এক কানাত দিয়েছি গাই মশাই উড়ি তাল পাই নে।
খালি কইলাম না, আমি যদি খালি নাম্বার দেই ফোন ধরে তাল পাবো না। ভাই যে আপনার টাইগারের চা কেমন? এটা এটা কত কত?
দাম চা 3.5 লাখ,
350। এই পাশেরটা
2,60,000।
2,60,000। এই পাশেরটা এটা আপনার নাম লাগিয়ে এলা বলে দেন।
নাম মোহাম্মদ রুস্তম আলী।
রোস্তম আলী, রোস্তম ব্যাপারী।
বউয়ের নাম অনেক,
বাড়ি কই? হ্যাঁ, বউয়ের নাম কোন কোন কোন?
বউয়ের নাম বউ
ও শালা রে ভাই, বউয়ের নাম বলে বউ। রোস্তম ব্যাপারীর সবচেয়ে কিন্তু ভালো গালে। আরে যে চাচা আর কি জানি একটা মুরব্বী আছে না, ওই যে আর একটা মুরব্বী করে ব্যবসা করে, হাজি হাজি।
হাজি হাজি ওটা ইসার মামা।
আজ না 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 না, ওই ওদিক থাকে
হ্যাঁ বিন্দিয়ালা আইনত দে, আইনত দে,
আইনদ্দি হাজি, আইনদ্দি হাজি। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা বাদ দিছে
হ্যাঁ আইনত দে। হাজি হাট করে না, ব্যবসা করে না, ব্যবসা করে আলিপাড়ার গরু বেচছে না, মারামারি আনারে হাট করে না, না করে হ্যাঁ ব্যবসা অন্য জায়গায় করে নয়।
এখন, ব্যবসা বাদ দিছে মানে এখানে আসেন আর কি। ওনার তো নাম সব জায়গায়।
ওই যে বেহেরি পাড়া বেহেরি।
ওটাই বেহারি, ওই বেহারি মাল
কি খবর, ভালো আছেন? বর্তমানে মাংস মহিষ কেমন দামে পড়তেছে?
সব ভালো, একবার মাংনা দাম
আরে ভাই মাংস কেমন করে পড়তেছে, দাম কেমন পড়তেছে এটা বলেন।
750 800।
আরে আমি আপনার কথা বলছি, মোনামুনি কেমন চলতেছে?
মোনামুনি 30,000 টাকা মন।
হ্যাঁ, 30 করে চলতেছে, মানে এর চেয়ে আর কম নাই না?
হ্যাঁ,
এটা আপনার ইয়ে করলেন নাকি?
30,000 টাকা মন বেচেন, চাঙ্গতে আরো কমায় নেয়, 28,000 টাকা মন নেয়।
না না, এটাই বলছে আপনার বাজারে মন কত চলতেছে এটা বলছি আমি।
এই বেচা কেনা।
ধরেন আমি একটা বিষয় বলি, ধরেন এটা 12 মন আছে, এটা মাংসের ব্যাপারে কিন্তু আমরা ওই সিস্টেমে কিন্তু দাম বলে যে এটা এত টাকা, তাই না?
হ্যাঁ,
আর 26,000 মনে হিসেবে মানে দাম দেয়, 28,000 হিসেবে দাম দেয়, মানে এইভাবে চলতেছে।
27, 28 এইভাবে এইভাবে।
তো এটাই বলছি আপনাকে আমি, সব জায়গায় তো এইভাবে বিক্রি হয়। তো রোস্তম ব্যাপারে 3 পিস কালেকশন আরও কিন্তু বাড়িতে অনেকগুলো আছে। আপনারা যদি কেউ মহিষ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা বাইরের নাম্বার আছে আমার কাছে, দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা আবার আমার দুধ ভাইরা মাঝে মাঝে বুলাই তো ওই দিয়ে ভাইরা,
সবাই ভালো থাকবেন। কাটা বলা
আমি ওর বউডওয়ালা বুলাই মাঝে মাঝে এই দিয়ে ভাইরা হয় আমার।
এটা কোনো কথা হলো ভাই? কোন দেখি।
কোন মিথ্যা কথা না সত্য কথা শুনেন?
হবে আই নিচাইলে আমাকে ফোন দিন।
হ্যাঁ, ইয়ে খালি ডাং।
নম্বর আছে না? নম্বর আছে না?